দ্বিতীয় হুগলি সেতুতে ভয়াবহ দুর্ঘটনা। দ্বিতীয় হুগলি সেতুর ওপর পণ্য বোঝাই লরি ডিভাইডার টপকে ঢুকে পড়ে অন্য দিকের লেনে। মুখোমুখি সংঘর্ষ হয় দুটো লরির। ঘটনাস্থলে মৃত দুই লরির চালক, আহত আরও দুজন। তাদেরকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় ক্ষতিগ্রস্ত আরও তিনটি গাড়ি। শুক্রবার রাত 11:30 নাগাদ হাওড়া থেকে কলকাতার দিকে যাচ্ছিল পণ্য বোঝাই লরিটি। আচমকা ঢুকে পড়ে উল্টো দিকের লেনে। হুগলি সেতুর ওপর দুর্ঘটনার জেরে এক ঘন্টার ওপর বন্ধ ছিল হাওড়া থেকে কলকাতাগামী লেন। যান চলাচল পুরোপুরি স্বাভাবিক হতে আরও বেশ কিছুক্ষণ সময় লাগে।